হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমার বাইকের এক বছর পূর্ণ হলো। আজকের দিনে আমি এই বাইকটা আমি কিনেছিলাম, তাই ভাবলাম আজকে আমি একটু লং রাইড করে আসি। লং রাইড বলতে সেরকম না, এক দেড়শো কিলোমিটার আপ ডাউন হবে কিংবা দুশো কিলোমিটার আপ ডাউন এরকমই করবো আমি। তো দেখা যাক আনপ্ল্যান্ড রাইড কতদূর কোথায় যাচ্ছি আমি, সাথে থেকো আমার। রাস্তাগুলো না একদম দারুণ হয়ে আছে, বাইক চালিয়ে যা মজা পাচ্ছি বলার মতো না, দারুণ দারুণ। আজকে ওয়েদারটা খুব সুন্দর, হালকা হালকা মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টি হলে তো বুদ্ধি শেষ, কারণ আমি রেনকোট নিয়ে আসিনি, নিয়ে আসতে ভুলে গেছি। বৃষ্টি চলে আসলেই ভিজে যাবো, তখন লুকানোর জায়গা খুঁজতে হবে। আর যত এগোচ্ছি রায়গঞ্জের দিকে তত একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। জিন্স প্যান্ট পরে আছি, জিন্স প্যান্টের মধ্যে হাওয়াগুলো এসে লাগছে না পায়ে, দারুণ ঠান্ডা লাগছে পা, খুব ভালো লাগছে। এরকম ওয়েদারে বাইক চালিয়ে মজাটাই আলাদা। ও সে রাস্তা, এই যে এই টার্নিং গুলো ঘুরতে আমার যে এত মজা লাগে। এই যে দেখো ভাই, খুব সুন্দর লাগছে। এটা কি কালভেট, ছোট্ট একটা ব্রিজ। সামনে হয়তো ইটাহার আছে, আর কয়েক কিলোমিটার গেলে ইটাহার পাবো। প্রথমে দুর্গাপুর, তারপরে ইটাহার, তারপরে রায়গঞ্জ। দেখি কোথায় যাওয়া যায় রায়গঞ্জের। রায়গঞ্জে কখনো আমি বাইক নিয়ে আসিনি, আজকে প্রথম ফার্স্ট। এই রাস্তাগুলো দারুণ লাগছে। ও চারিদিকে গাছপালাগুলো না, এই দু সাইডে দেখো কি সুন্দর লাগছে।
এক বছরে বাইকটা খুব স্মুথ হয়ে গেছে, চালিয়ে মজা পাওয়া যাচ্ছে এখন। প্রথম প্রথম বাইকটা যখন নিয়েছিলাম চালিয়ে সেরকম স্মুথ ছিল না, মজা পাচ্ছিলাম না, কেমন যেন একটা সাউন্ড হচ্ছিল, ভালো লাগছিল না। কিন্তু এখন যত দিন যাচ্ছে ইঞ্জিনে তেল খেয়ে খেয়ে ইঞ্জিনটা একদম ওকে হয়ে গিয়ে একদম স্মুথ হয়ে গেছে ইঞ্জিনটা। জায়গাগুলো আমি চিনি না, এতদিন আমি বাসে যাওয়া যাতায়াত করেছি, জানতাম না কোথায় কোথায় কোন জায়গায় কোনটা কি। এটা হচ্ছে চূড়ামন লেখা আছে। ইটাহারে কি ঢুকছি মনে হচ্ছে? যতদূর সম্ভব এটা ইটাহার, আইডিয়াতে বলছি, জানা নেই। যে বললাম আমি এতদিন বাসে যাতায়াত করেছি। হ্যাঁ হ্যাঁ, এটা ইটাহার, ওই যে ইটাহার বাস টার্মিনাস। বাইকের স্টার্টটাও বন্ধ হয়ে গেছে এমন সময় যে ট্রাফিকটা ছাড়লো আর বাইকের স্টার্ট বন্ধ হয়ে গেছে, কেমন লাগে। দুই সাইডে রাস্তাগুলো সব জাস্ট দেখো, দারুণ লাগছে, দারুণ। সেই রাস্তা, সেই দু সাইডগুলো দারুণ লাগছে। এদিকে দেখো, এদিকে দেখো, জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু আমি অরিজিনাল দেখছি তো খুব সুন্দর লাগছে। এই এটা হচ্ছে হাটখোলা। এতদিন নাম শুনেছি, আজকে বাইক নিয়ে চলে আসলাম। রাইডার দাদারা চলে গেল, হয়তো যাবে সিকিম বা গ্যাংটক। আমিও যাবো কিছুদিন পর, এখন কোনো প্ল্যান নেই। আমার দার্জিলিং যাওয়ার প্ল্যান আছে, ইচ্ছে আছে, দেখি কবে যাওয়া যায়, তবে এই মাসেই যাবো। Dalkhola সামনে রূপাহার, ডান বাম দিকে রূপাহার। এটা হচ্ছে টুনিদিঘি, পঞ্চাশ কিলোমিটার টুনিদিঘি। আমি যাব bypass. রূপাহার চলে গেল বাম দিকে আমার রূপাহার, সামনে চলে গেল dalkhola bypas. আমি আজকে প্রথম উঠছি আমার নিজের বাইক নিয়ে। এতদিন এসছি আমি বাসে করে শিলিগুড়ি যাওয়ার পথে, কিন্তু আজকে আমি এসছি নিজের বাইকে dalkhola. চলো, ওরে রাস্তা রে, শুধু ফিল করো রাস্তা গেল, ও চরম রাস্তা, চরম। শুধু রাস্তাগুলো দেখো। এই দেখো ফুলের গাছ, এটা গোলাপ ফুল। গার্লফ্রেন্ড থাকলে তুলে নিয়ে যেতাম গাছগুলো, কিন্তু গার্লফ্রেন্ড নেই আমার, কি করবো। টুনিদিঘি সাতাশ কিলোমিটার, dalkhola পঞ্চাশ কিলোমিটার, শিলিগুড়ি একশো আশি কিলোমিটার। বাহ, শিলিগুড়ি এখন অনেক দূর, এখন যাবো না শিলিগুড়ি। যেটা আমি বলছিলাম, আমার বাইক আজকে এক বছর পূর্ণ হলো আমার নেওয়া বাইক। আমার বাইক নেওয়া আজকে এক বছর পূর্ণ হলো। আজকের দিনে গত বছর দু হাজার চব্বিশ সালে ফোর্থ এপ্রিল, মানে চার এপ্রিলে সকাল সন্ধ্যে সাত সাত ঘটিকায় এই বাইকটা আমি কিনেছিলাম, Bajaj Pulsar one twenty five neon মডেলের। এটার মাইলেজ দেয় আমাকে বর্তমানে ফিফটি ফাইভ সিক্সটি পর্যন্ত যায়।
গোলাপ ফুল, ওটা কি গোলাপ ফুল? না, গোলাপ ফুল না মনে হচ্ছে। আমি তো ভাবছি গোলাপ ফুল হলে তো চুরি করে নেবে সব, যত সবের গার্লফ্রেন্ড, এক একটা ছেলেদের পাঁচটা ছটা করে গার্লফ্রেন্ড, একটা ছেলে তো পাঁচটা গাছ উঠিয়ে নিয়ে যাবে। ওহো, ওই যে রাইডার ভাইরা দাদারা যায় যে দার্জিলিং নর্থ বেঙ্গল ট্রিপে যখন যায় তখন দেখতে পাই ইউটিউব ভিডিওতে এই ব্রিজটা। আজকে আমি চলে আসলাম নিজে নিজের বাইক নিয়ে, দারুণ লাগছে। ও চরম, দেখো চল মেরে ঘরে। ও ও ও রাস্তা নাকি। সেই সময় যদি বাম দিক দিয়ে নেমে যেতাম তবে এখান দিয়ে আমাকে উঠতে হতো। আমি ভাবলাম রাস্তা মানে ভুল করলাম নাকি, না ঠিক আছে, আমি ভুল করিনি।
তো বন্ধুরা, এখানে আমি চলে আসলাম। এখান থেকে dalkhola খুব বেশি দূর না, সাত আট কিলোমিটার হবে। ডালখোলার কাছে প্রায় চলে এসেছি। আর জায়গাটা খুব সুন্দর, তাই এখানে দাঁড়ালাম। দেখো জায়গাটা দেখো, দারুণ জায়গা। দেখছো জায়গাটা, দেখছো? এই যে আমার বাইক, দেখছো তো, খুব সুন্দর জায়গাটা।